নমস্কার প্রিয় দর্শক বন্ধু, বর্তমানে তাপপ্রবাহ বিপজ্জনক। আপনারা জানেন যে গ্রীষ্মকালের প্রথম দিক থেকেই প্রচুর তাপপ্রবাহ বইছে। এই তাপপ্রবাহের ফলে অনেকের মৃত্যু পর্যন্ত হচ্ছে। এই সময় আপনারা কি করবেন এবং কি করবেন না নিজেকে সুস্থ রাখার জন্য, এই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান পাওয়ার জন্য আপনারা বেল বেল আইকন প্রেস করে অল করবেন নোটিফিকেশান। আসুন তাহলে আমরা কি করব কি না করব সেই নিয়ে এটি আলোচনা করব। তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে মেনে চলুন সহজ কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা। কি করবেন? তৃষ্ণার্ত বোধ না করলেও নির্দিষ্ট সময় অন্তর জলপান করুন। সব সময় পানীয় জল সঙ্গে রাখুন। সূর্যালোকে বেরোনোর সময় হালকা রঙের ঢিলেঢালা পোশাক পরুন। মাথায় সর্বদা টুপি বা কাপড় বা তোয়ালে দিয়ে ঢেকে রাখুন এবং ছাতা ব্যবহার করুন। পায়ে জুতা বা চপ্পল পরে তবেই বাইরে বেরোবেন। হালকা খাবার খান ও পানীয় বা জলীয় অংশ বেশি আছে এমন এরকম ফল যেমন তরমুজ, শশা ইত্যাদি খান। বাড়িতে তৈরি পানীয় যেমন লেবুজল বা সরবত পান করুন। পশুদের ছায়াযুক্ত আশ্রয়ে রাখুন ও তাদের যথেষ্ট পরিমাণে জল খাওয়ান। ঘর ঠান্ডা করতে পর্দা, খসখস, সানশেড ইত্যাদি ব্যবহার করুন। রাতে দরজা জানলা খুলে রাখুন। স্থানীয় আবহাওয়ার সতর্কবার্তার দিকে খেয়াল রাখুন। অসুস্থ হলে দেরি না করে চিকিৎসক অথবা স্বাস্থ্যকর্মীর পরামর্শ নিন। কী করবেন না? যতদূর সম্ভব প্রখর সূর্যালোকে না বেরোনোর চেষ্টা করুন। দিনের বেলায় তীব্র রোদে বেশি পরিশ্রম সাধ্য কাজ না করাই ভালো। থামিয়ে রাখা গাড়িতে শিশু ও গৃহপালিত পশুদের রেখে যাবেন না। বেশি প্রোটিনযুক্ত ও মশলাদার খাবার খাবেন না। কোনো ব্যক্তি কোনো ব্যক্তি হিট স্ট্রোকে অসুস্থ হলে কি করবেন? আক্রান্ত ব্যক্তিকে ঘরের ভিতরে ছায়াযুক্ত অপেক্ষাকৃত শীতল অঞ্চলে নিয়ে যান। ভিজে কাপড় দিয়ে সারা শরীর মুছে দিন। লবণ জল, নুন চিনি যুক্ত জল ও আর এস প্রয়োজনে খাওয়াতে থাকুন। তবে খাবার বা জল সম্পূর্ণ জ্ঞান ফেরার পরেই কেবলমাত্র দেওয়া যাবে। অবস্থার উন্নতি না হলে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে আক্রান্ত ব্যক্তিকে নিয়ে যান। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।